চোখ মেলে দেখি মিস সুমাইয়া দাঁড়িয়ে। মেয়েটার শুধু মুখখানাই দেখেছি। এমন মায়াবী চোখ, মুখের গড়ন, কোনো প্রকার প্রসাধন ছাড়াই রক্তাভ ঠোঁট যেন গোলাপের পাপড়ি জোড়া। কাশ্মীরের মেয়েরা এমনিতেই খুব সুন্দরী, এর প্রমাণ কাশ্মীরে এসে পেয়েছিও। তবে অভিজাত সম্ভ্রান্ত ঘরের মেয়েদের খুব কমই চোখে পড়েছে। কিন্তু সুমাইয়ার চেহারায় আলাদা ধরনের এক ব্যক্তিত্বের ছাপ আমি স্পষ্ট লক্ষ্য করেছি। অপ্রয়োজনে একটা কথাও সে বলে না। আমার প্রতি তার আন্তরিকতার একটা তাকিদ আমি অনুভব করেছি ইতোমধ্যে। হতে পারে তার ভাইকে বাঁচাতে গিয়ে আমার এ দশা হয়েছে তা জেনেই হয়তো এমন আন্তরিকতার প্রকাশ দেখিয়ে থাকবে। জ্ঞান ফিরে পাবার পর এলিয়াদা একদিন আমার পাশে মোটামুটি দীর্ঘ সময় কাটিয়েছিল। তার কাছেই জেনেছি দীর্ঘ আটচল্লিশ ঘন্টা আমি অজ্ঞান ছিলাম। সুমাইয়া সম্পর্কেও সে বেশ প্রশংসা করেছে। সে আমাকে জানিয়েছিল সুমাইয়া মাত্র সেকেন্ডারি পাশ করলেও মোটামুটি ভালোই ইংরেজি বলতে পারে। রক্ষণশীল পরিবারের সন্তান বলেই পরিবারের পক্ষ থেকে সরকার নিয়ন্ত্রিত একাডেমিক পড়াশোনা এর বেশি করতে দেওয়া হয়নি তাকে। তবে মাদ্রাসার কিতাবাদি সে নিজে নিজে পড়েছে এবং তার বিদুষী মায়ের কাছে অনেক দুর্বোধ্য কিতাবাদি পড়ে সম্যক জ্ঞান লাভ করেছে। এখানে মুজাহিদদের সেবার লক্ষ্যে এই মেডিকেল সেন্টার প্রতিষ্ঠিত হবার পর নার্সিংয়ের জন্য তিন মাসের বিশেষ প্রশিক্ষণ নিয়েছে এখানকার ডাক্তারের কাছ থেকেই। এমনই সম্ভ্রান্ত পরিবারের আরও সতেরো জন মেয়ে নার্সিং ট্রেনিং শেষ করে এখানে যুদ্ধাহত মুজাহিদদের সেবা করে যাচ্ছেন। তিন শিফটে পাঁচজন করে ভাগ করে দেওয়া হয়েছে এবং অতিরিক্ত দুইজনকে রাখা হয়েছে ছুটি ছাটার ব্যবস্থা রক্ষা করার লক্ষ্যে। সুমাইয়া তাদেরই একজন। আমাকে চোখ মেলতে দেখে মৃদু স্বরে একটা সালাম দিয়ে আমার বেডের পাশে দাঁড়ালো। সালামের জবাব দিলাম অনুচ্চ স্বরে। তারপর জানতে চাইল এখন কেমন বোধ করছি। বললাম, ভালো। আপনার ডিউটি আজ বুঝি বিকেলে? না, সকালেই ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ভাইজান এখানে আসবেন শুনেই থেকে গেলাম। মনে পড়ল ডাক্তার, নার্সসহ রোগীদের মধ্যেও একটা আনন্দের হিল্লোল বইছে যেন সকাল থেকে। কারণ একজন মুজাহিদ কমান্ডার আসবেন বিকেলে, এটা এখানকার সবার কাছে একটা খুশির বিষয়। বললাম, আপনার ভাইজান বুঝি মুজাহিদ কমান্ডার, তিনি এটা পরিদর্শন করতে আসছেন? বারে, পরিদর্শন করতে আসবেন কেন? তার এখানে আগমন তো আপনাকে উপলক্ষ করেই। তাই নাকি? আমি তো চরম সৌভাগ্যবান তাহলে। কিন্তু তিনি এ তকলিফ স্বীকার করতে গেলেন কেন?
তা তো বলতে পারবো না, আপনাকে তো তিনি এখানে নিয়ে এসেছিলেন। এ কয়দিন হয়তো ছুটি নিতে পারেননি, তাই আজ আসছেন। শুনেছি এই সেন্টারও নাকি স্থানান্তরিত করা হবে। এ জায়গায় এখন আর মুজাহিদদের রেখে চিকিৎসা করানোর মতো নিরাপদ বোধ করছেন না। ভাইজান এসে সবার সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নেবেন। আপনার ব্যাপারে ওনাকে বেশ পেরেশান বলে মনে হচ্ছে। স্রেফ কর্তব্যের তাগিদে আমি শুধু একটু উপকার করতে চেষ্টা করেছি, কিন্তু আমার মতো একজন সামান্য মানুষের জন্য তিনি এতটা করবেন তা ভাবতে পারিনি। ভাইজান বলেছেন আপনি আমাদের এই জেহাদের একজন উঁচু মাপের কর্মী। আপনার কলম নাকি তাদের অস্ত্রের লড়াইয়ের চেয়েও অনেক কার্যকর ভূমিকা রাখতে সক্ষম। আপনি নিশ্চয়ই জানেন একজন মুজাহিদের কাছে আরেকজন মুজাহিদের জীবনের মূল্য কত বেশি। আমি গর্বিত আমাকে মুজাহিদদের কাতারে সামিল করার জন্য, কিন্তু আমি জানি আমার শক্তি কতটা ক্ষুদ্র। আপনার ভাইজান এসব কথা কখন আপনাকে বলেছেন? আপনাকে হাসপাতালে রেখে খুব অল্প সময়ের জন্য তিনি বাড়িতে গিয়েছিলেন। ভাইজানের কাছে আপনার কথা শুনে আমার আম্মি রোজ আপনার সুস্থতার জন্য দোয়া করছেন। আমি আনন্দিত যে কেবল আপনারই জন্য আমরা ভাইজানকে স্বল্প সময়ের জন্য হলেও কাছে পাচ্ছি। তিনি এত বেশি ছোটাছুটি করেন যে বছরে গড়ে একটা মাসও বাড়িতে কাটান না। সেই ছেলেবেলা থেকে তিনি বাড়ি ছাড়া হয়েছেন। জানি না তিনি কোনোদিন বাড়িতে বসবাস করবেন কিনা, নাকি আব্বাজানের মতো তিনিও সারা জীবন লড়াইয়ের ময়দানেই অতিবাহিত করবেন। জালিমের বিরুদ্ধে আমাদের আর কত খুন দিতে হবে আল্লাহই জানেন। সুমাইয়ার মায়াবী ডাগর দুটি চোখ অশ্রুতে পূর্ণ হয়ে উঠল। আমি কি বলবো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। তার অশ্রুভেজা চোখের দিকে চেয়ে এতক্ষণের চিনচিনে মাথা ব্যথার কথা ভুলে গেলাম। আমার মায়ের জন্য যে অস্থিরতা অনুভব করছিলাম তাও ভুলে গেলাম। আমি তার বেদনা ভরা মুখের পানে চেয়ে নির্বাক হয়ে গেলাম। আমাকে কিছু বলতে না দেখে প্রসঙ্গ পাল্টিয়ে বলল, দুপুরে ওষুধটা খেয়েছিলেন কি? বললাম, খেয়েছি। এমন সময় একজন বেয়ারা, কমান্ডার শেখ ওসামা এসে পড়েছেন বলতে বলতে বিশাল করিডোরের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত হেঁটে গেল। রোগীদের মধ্যেও যেন একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। একে একে সমস্ত বেড ঘুরে সকল রোগীর খোঁজখবর নিলেন এবং সর্বশেষ এলেন আমার কাছে এ সময়ের সাড়া জাগানো মুজাহিদ কমান্ডার শেখ ওসামা।
যা ভেবেছিলাম তাই। তিনি তো আমার দেখা সেই নওজোয়ান যার সুচিন্তিত কর্মদক্ষতার প্রমাণ আমি পেয়েছিলাম মসজিদে সেদিন জুমার নামাজ পড়তে গিয়ে। ঘন কালো কুচকুচে সুশ্রমণ্ডিত এক সুপুরুষ, সুন্দর মুখশ্রী, আয়ত নয়ন যুগল থেকে যেন আলো ঠিকরে পড়ে। কাছে এসে সালাম দিয়ে আমার কপালে হাত রাখলেন। বাম হাত দিয়ে ধরলেন আমার বাম হাত। হৃদয়ের উষ্ণতা বিনিময় হলো তার সাথে। আমি বিস্মিত পলকহীন চোখে তাকালাম তার দিকে। সালামের জবাব দিয়ে বললাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আবার আমাদের মিলিত করলেন। আমার পরম সৌভাগ্য আপনার মতো একজন মুজাহিদকে কাছে থেকে দেখার সুযোগ পাচ্ছি। আপনি সাংবাদিক, তাই ভাষার ব্যঞ্জনায় ব্যক্তির বন্দনাও এমন বাংময় হয়ে ওঠে। আসলে পান্থজনই পান্থজনের দেখা পায়। ভ্রমর যেমন মধু সংগ্রহে গিয়ে অপর ভ্রমরের দেখা পায়। তারপর বলুন, আপনার তবিয়ত কেমন? আল্লাহর শুকর, আমি এখন অনেক ভালো। মনে হয় হাঁটাচলা করতে পারবো, তবে মাঝে মধ্যে মাথার ব্যথাটা একটু বেড়ে যায়। আল্লাহ আপনাকে পূর্ণ সুস্থতা দান করুন। আপনার উসিলায় তিনজন মুজাহিদের জীবন রক্ষা পেয়েছে। ঠিক ওই মুহূর্তে আপনি সতর্ক করে না দিলে আল্লাহ হয়তো শাহাদাতের তামান্না পুরো করে দিতেন। আপনারা তো স্রেফ শাহাদাতের তামান্না নিয়েই ময়দানে অবতীর্ণ হননি, বরং বিজয়ের লক্ষ্যেই শাহাদাতের তামান্না লালন করছেন। আপনাদের শাহাদাতের বাসনাই যদি কেবল পুরো হয় তো ন্যায় প্রতিষ্ঠা করবে কে? বড় ভারী কি কথা বলছেন দেখি। সত্যি, ওই দিন যদি দুশ্মনরা আমাদের খতম করে দিত, তাহলে কার্গিল আরও বড় বরবাদির শিকার হতো, সন্দেহ নেই। আপনি জীবন বাজি রেখে যে উপকার মুজাহিদদের করেছেন তার বদলা কেবল আল্লাহই দিতে পারেন। কিন্তু সে সুযোগ আর দিচ্ছেন কই? আপনাদের সেবা শুশ্রূষার প্রতিদানের যে বোঝা চাপিয়ে দিচ্ছেন, আল্লাহর অনুগ্রহের ঢালি তো আর শূন্য থাকছে না। হো হো করে হেসে উঠলেন শেখ ওসামা। তার হাসির গমকে অনেকেই এদিকে সাগ্রহে তাকিয়ে রইল। সোমাইও সম্ভবত হেসে ফেলল আমার এমন কথা শুনে। শেখ ওসামা এবার স্বাভাবিক হয়ে বললেন, আমাদের এই মেডিকেল সেন্টারটি এখানে আর রাখা নিরাপদ বোধ করছি না। পাকিস্তানি সৈন্য প্রত্যাহার শুরু হচ্ছে আজ থেকে। আমরাও এবার কার্গিল রক্ষার মরণপণ সংগ্রামে অবতীর্ণ হতে যাচ্ছি। উত্তর পশ্চিমাঞ্চলের সকল মুজাহিদকে সুসংহত করে কার্গিলের নিরাপত্তা জোরদারের প্রস্তুতি চলছে। খুব শীঘ্রই দু তিন দিনের ছুটিও পাচ্ছে আমি। চূড়ান্ত লড়াইয়ে নামার আগে কমান্ডার পর্যায়ের বেশ কয়েকজনকে বাধ্যতামূলক এ ছুটি দেওয়া হয়েছে। এখানকার রোগীদের বেশিরভাগই উন্নতির দিকে। আল্লাহর রহমতে নতুন রোগী নেই বললেই চলে। তাই যাদের সম্ভব রিলিজ দিয়ে বাকিদের অন্তত আরও চার পাঁচ কিলো ভিতরে শিফট করার ব্যবস্থা করা হয়েছে।
আগামীকাল থেকেই শিফটিং কার্যক্রম শুরু হচ্ছে। আমি কিছুটা চিন্তিত হয়ে পড়লাম, এ অবস্থায় আমাকে কোথায় ছেড়ে দেওয়া হবে এই আশঙ্কায় আমার চোখে মুখে একটা ভীতির ছায়া পড়ে যাচ্ছিল। এ সময় শেখ ওসামা বললেন, আমাদের বাড়ি এখান থেকে প্রায় চার কিলো উত্তরে। ডক্টর ইব্রাহিমের সাথে আপনার সম্পর্কে বিস্তারিত কথা হয়েছে। আমি চাই আগামীকালই আপনি আমাদের গরিবালয়ে তাশরিফ রাখুন। আমি একটু বিব্রত হয়ে তার দিকে তাকালাম। তিনি আবার বললেন, আপনার কোনো আপত্তি না থাকলে আগামীকাল দুপুরে আমাদের পিকআপ ভ্যান আপনাকে বাড়িতে পৌঁছে দেবে। অবশ্য আপনার আপত্তি না থাকলে আমি প্রীত হব। আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। আপত্তি থাকার তো প্রশ্নই ওঠে না, তবে এভাবে বলে আমাকে সম্মানিত করা হচ্ছে এটা ঠিকই বুঝতে পারলাম। তিনি সরাসরি নির্দেশ না দিয়ে আমার মতামতকে গুরুত্ব দিলেন সৌজন্যতাবশতই। মহৎ লোকদের কথায় মহত্বের ছাপ থাকে, এটাই তো স্বাভাবিক। বললাম, আমার আপত্তির কি থাকতে পারে, তবে আপনাদের এতটা তাকলিফ দিচ্ছি ভেবে নিজেকে বেশ অপরাধী মনে হচ্ছে। আমরা তাকলিফ মনে করলে তো? তাহলে একথাই রইল, আগামীকাল বাদ জোহর আপনি প্রস্তুত থাকবেন। আমি ছুটি পেলেই বাড়িতে ওয়াপাস যাব। চলি, আল্লাহ হাফেজ। মুজাহিদ কমান্ডার এগিয়ে গেলেন, সাথে চললেন সঙ্গী দুজন মুজাহিদ। সুমাইয়াও ভাইকে এগিয়ে দিতে গেল পেছনে পেছন। শেখ ওসামাদের বাড়িটা দেখতে পুরনো কেল্লার মতো। হতে পারে কোনো সময় এটা কোনো সামরিক চৌকি ছিল। চারদিকে উঁচু দেয়াল, গায়ে ছত্রাক, পলেস্তারা ঝরে ঝরে ইটের লাল আবরণ দৃশ্যমান। ভেতর বাড়িতে তিনটি দালান ঘর, একটিতেই তাদের আবাস। সুমাইয়ার সাথে কথা বলে জেনেছি এই বাড়িটি তার দাদা আজমল শেখ কিনেছিলেন। তিনিও ছিলেন আজাদ কাশ্মীরের একজন লড়াকু সৈনিক। সাতচল্লিশে রাজা হরি সিংয়ের আমলে ছয় নভেম্বর অর্ধ শতাধিক বাস ভর্তি যেসব কাশ্মীরি মুসলমানকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, তাদেরই সহযাত্রী ছিলেন আজমল শেখ। ভাগ্যের জোরে তিনি সেসব আক্রান্ত বাসে চড়েননি। পরে তিনি পালিয়ে গিয়েছিলেন স্ত্রী পুত্রকে নিয়ে পাকিস্তানে। সেখানে স্ত্রী পুত্রকে রেখে তিনি যুদ্ধে চলে গিয়েছিলেন। ছেলেও সেখানে বড় হয়। তাকে বিয়ে দিয়ে দেওয়া হয় পাকিস্তানে। পরিস্থিতি কিছুটা শান্ত হলে তারা আবার নিজেদের এলাকা ফিরে এসে এই বাড়িটি ক্রয় করে বসবাস শুরু করেন। কিন্তু শান্তির মুখ যে কাশ্মীরবাসী এই একবিংশ শতাব্দীতেও দেখতে পাবে না, তা হয়তো জানা ছিল না আজমল শেখের। যৌবনের প্রতিটা মুহূর্ত কেটেছে লড়াইয়ের ময়দানে। বৃদ্ধ বয়সে একটু শান্তি খুঁজে পেতে নিজ ভূখণ্ডে ফিরে এসেছিলেন, কিন্তু শান্তি প্রতিষ্ঠা না করে শেষ পর্যন্ত অশান্তির জ্বলন্ত লাভা দেখে দেখে দুনিয়া থেকে বিদায় নিলেন তিনি।
সুমাইয়ার আব্বা আম্মা অবস্থা প্রতিকূল দেখে গ্রামে তার নানার বাড়িতে হিজরত করেন। শেখ ওসামা একটু বড় হলে লেখাপড়া করতে চলে যান করাচিতে। তার আব্বা তখনও আজাদি লড়াইয়ের একজন সচল সৈনিক। এরপর পরিস্থিতি আবার কিছুটা শান্ত হলে পাঁচ বছরের সুমাইয়াকে নিয়ে ফিরে আসেন এ বাড়িতে। এর মধ্যে ঝিলাম নদী দিয়ে অনেক পানি গড়িয়েছে। লড়াই করে করে একদিন তাদের পিতা শহীদ হলেন। তখন শেখ ওসামার করাচির পাঠ কেবল শেষ হয়েছে। পিতার শহীদ হওয়ার খবর শুনে তিনি বাড়িতে না এসে ভারাক্রান্ত হৃদয়ে সোজা চলে যান আফগানিস্তানে। সেখানে ট্রেনিং শেষে দীর্ঘদিন সাফল্যের সাথে লড়াই করে ক বছর হল নিজের মাতৃভূমিকে পৌত্তলিকদের হাত থেকে উদ্ধার করতে চলে আসেন আপন ঘরে। এখানকার বিভীষিকাময় পরিস্থিতির কথা আগেই তিনি শুনেছিলেন, তাই প্রস্তুত হয়ে এক প্লাটুন আগ্রহী মুজাহিদ নিয়ে এসেছিলেন। কিন্তু পরিস্থিতি বাইরে থেকে যতটা না শুনেছিলেন, বাস্তবে তা ছিল আরও ভয়াবহ। এ পর্যন্ত স্বস্তিতে একটা মাসও তিনি বাড়িতে মা বোনের সাথে কাটাতে পারেননি। একটার পর একটা লড়াই লেগেই আছে। মুজাহিদদের কার্গিল ও দ্রাস উপত্যকায় বিস্ময়কর বিজয় এক চরম রোমাঞ্চকর দুঃসাহসিক অভিযানের ফল। দু বছর ধরে চেষ্টা করেও কোনো কিনারা করতে পারেননি তারা। গত বছর নভেম্বরে শীত যখন জেঁকে বসতে শুরু করেছে, তখন সম্মিলিত মুজাহিদ ফ্রন্ট যৌথ বৈঠকে বসে কার্গিল ও দ্রাস মুক্ত করার লক্ষ্যে। সিদ্ধান্ত হয়, শীতে বরফ জমতে শুরু করলে ভারতীয় বাহিনী পাহাড়ের চূড়া থেকে নেমে নিরাপদ আশ্রয়ে চলে যায়। তখন পাহাড়ের পাদদেশে স্থানে স্থানে নিয়মিত কয়টি টহল বাংকার ছাড়া শক্তিশালী কোনো ইউনিট কাজ করে না। এই সুযোগেরই সদ্ব্যবহার করতে হবে। উত্তর পশ্চিম কোণ বরাবর আক্রমণ চালিয়ে কোনো ক্রমে বরফের সাগর ডিঙিয়ে উপরে উঠে যেতে পারলে এই শীতে অভিযান চালিয়ে ওরা আর সফল হতে পারবে না। সিদ্ধান্ত নেওয়া হলো ঠিকই, কিন্তু এই বরফের দুনিয়ায় মুজাহিদরাই বা টিকে থাকতে পারবে কতদিন? কারাই বা এমন দুঃসাহসিক অভিযানে যেতে রাজি হবে? এমনই নীরবতা যখন কমান্ডারদের গোপন বৈঠককে আরও শীতল করে তুলছিল, ঠিক তখনই একজন কমান্ডার দাঁড়িয়ে কথা বলতে লাগলেন। তিনি সকলকে উদ্দেশ্য করে বললেন, বন্ধুরা, আল্লাহর পথে জিহাদে নেমে মৃত্যু ভয়ে চুপ করে থাকার মতো অথবা মৃত্যু ভয়ে অভিযান চালানো থেকে বিরত থাকার মতো বদনসিবি আর কি হতে পারে? ইসলামের বিজয় ইতিহাসের সবককে আমরা এত সহসাই ভুলে গেলাম? প্রবল পরাক্রান্ত রোম ও পারস্য বিজয়, মোহাম্মদ বিন কাসেমের সিন্ধু বিজয়, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ারের বাংলা বিজয়, এসব তো কোনো সিদ্ধান্তহীনতার ফসল নয়, বরং দুঃসাহসিক অভিযানের খুনরাগা সোনালী বিজয়। সাগর পাড়ি দিয়ে যারা নৌকা ভেঙে পানিতে ভাসিয়ে দেয়, যাতে করে বিজয় ছাড়া পিছন ফিরে যাবার আর কোনো পথ না থাকে, আমরা তো সেই সব মরণজয়ী মুজাহিদদেরই উত্তরসূরি। আমাদের ভয় কোথায়? অভিযান শুরু করলে আল্লাহর মদত অবশ্যই পাব।
কিন্তু তা না করে যদি আমরা সিদ্ধান্তহীনতায় ভুগি, তাহলে বিজয় তো দূরের কথা, বরবাদির অতল গহ্বরে আমাদেরকে পচে মরতে হবে। প্রিয় সাথীরা, পৌত্তলিকদের জুলুম বরদাস্ত করে বেঁচে থাকার চেয়ে হিমশীতল শুভ্র বরফের বিছানা কি আমাদের জন্য আরামদায়ক নয়? মহান আল্লাহ যদি এই অভিযানে আমাদের শাহাদাত কবুল করে থাকেন, তো ভয়ের কি আছে? আমার জিম্মায় যেসব জানবাজ মুজাহিদ ভাই রয়েছেন, তারা আমার এই সিদ্ধান্তে একমত। আল্লাহর নামে আপনারাও এই অভিযানে শরিক হন, ইনশাআল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। এই ভাষণ যিনি দিলেন তিনি শেখ ওসামা। দীর্ঘদিন সাফল্যের সাথে আফগানিস্তানে লড়াই করেছেন। তার এই তেজদীপ্ত ভাষণে অন্যান্য কমান্ডারও সরব হয়ে উঠলেন এবং অভিযানের পক্ষে মতামত দিলেন। সিদ্ধান্ত হল যথাসম্ভব সহিংসতা এড়িয়ে পাহাড় চূড়ায় আরোহণের চেষ্টা করা, এরপর উপরে বিজয় নিশান উড়িয়ে গোটা উপত্যকাকে দুশ্মন মুক্ত করা। পাকিস্তানি সৈন্যরাও নিচে থেকে তাদের সহযোগিতা করার আশ্বাস দিলেন। শীতের সাথে বসবাস করে অভ্যস্ত মুজাহিদরা চাহিদামতো পোশাক, শরীর উষ্ণ রাখার জন্য লাকড়ি, কয়লা এবং অগ্নি উপকরণ সংগ্রহ করে একদিন আল্লাহর নামে বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়ে একযোগে দ্রাস ও কার্গিল অভিযান শুরু করল। শীতের শুরুতে যতই বরফ পড়তে শুরু করেছে, ভারতীয় সৈন্যরা প্রাণের ভয়ে ততই লোকালয়ের দিকে পিছু হটতে লাগল। বিক্ষিপ্ত কিছু সংঘর্ষ হয়েছে বটে, কিন্তু দুশ্মনরা এসব হামলাকে সাধারণ হামলা হিসেবেই মনে করে কার্যকর পদক্ষেপ নিতে পারেনি। দুশ্মনদের কেউ কেউ পরিস্থিতি আঁচ করতে পারলেও কেবল চাকরির জন্য জীবন দিতে হবে এবং এ খবর উপর মহলে জানালে বরং নিজেদের মরণের পথ নিজেদেরই সুগম করা হবে ভেবে চুপ থাকল। একদিন বিজয়ের পতাকাও ওড়ানো হলো। ভারতীয় সৈন্যরা তখন দিশেহারা ক্ষুব্ধ হায়নার মতো নিচে পড়ে গজরাতে লাগল। হিমাঙ্কের নিচে যেখানে তাপমাত্রা, আল্লাহর মদদে কেবল মুজাহিদরাই সেখানে টিকতে পারে, কোনো পৌত্তলিকের পক্ষে তা কল্পনাও করা যায় না। শীত পর্যন্ত অপেক্ষা করে দুশ্মনরা স্থলপথে সফল হতে না পেরে এখন আকাশপথে আক্রমণ চালাতে শুরু করেছে। কিন্তু পাহাড়ের উপরে অবস্থানের ফলে আক্রমণে মুজাহিদরা অপেক্ষাকৃত সুবিধাজনক অবস্থানে থাকায় শীত কমার সাথে সাথে তাদের দখলদারিত্ব বিস্তৃত হতে শুরু করে। ইতোমধ্যে তিনটি ভারতীয় জঙ্গি বিমান ভূপাতিত করতে সমর্থ হয়েছে মুজাহিদ গ্রুপ। এদিকে ভারতীয় বাহিনী ক্ষুধার্ত বাঘের মতো হিংস্রতার পাশাপাশি চাণক্য নীতির মাধ্যমে মার্কিন প্রেসিডেন্টকে দিয়ে পাকিস্তানি সৈন্য প্রত্যাহারে নওয়াজকে রাজি করিয়ে নেয়। এই সংবাদ মুজাহিদদের জন্য হতাশার উদ্রেক করলেও অর্জিত বিজয় তারা বিনা যুদ্ধে ছেড়ে দিতে পারে না।
এ ভূমি তাদের, এই জমিনে তাদের পূর্বপুরুষদের খুন ঝরছে। এই মাটির সন্তান যারা, তাদের দেহে খুন থাকতে পৌত্তলিকদের হাতে আবার এই জমিনের নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া হবে কাপুরুষতা। তাই কার্গিল ও দ্রাসের ব্যাপারে হিম্মত তাদের টুটেনি, বরং নওয়াজের পাক সৈন্য প্রত্যাহারের ঘোষণা তাদের খুনকে আরও চাঙ্গা করে তুলেছে। মুজাহিদ কমান্ডার শেখ ওসামার সাথে কথা বলার সময় এ প্রত্যয়ই তার চোখ মুখ থেকে ঠিকরে পড়তে দেখা গেছে। আসরের নামাজ পড়ে সুমাইয়াদের বৈঠকখানা ঘরের বারান্দায় একটা বেতের চেয়ারে বসে শ্রীনগর টাইমস এর পাতা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ছিলাম। কিছু নোটও করছি ডায়েরিতে। আমার চরম অসুস্থতার সময় আমার ডায়েরি, ক্যামেরা, রেকর্ডার এবং সামান্য পোশাকের ছোট্ট ব্যাগটা সুমাইয়ার হেফাজতে ছিল। হাসপাতালে জ্ঞান ফিরে পেয়ে যখন এসবের খোঁজ করছিলাম, তখন সেগুলো আমাকে দেখিয়ে এসে বলেছিল, ডাক্তার বলেছেন আপনি সম্পূর্ণ রিল্যাক্সে থাকতে, এখন কিছু চিন্তা করা, লেখা বা পড়া চলবে না। তাদের বাড়িতে আসার সময় সেসব সঙ্গে করে আনা হয়েছে এবং আমাকে ব্যবহারের জন্য দেওয়া হয়েছে। যুদ্ধাহত মুজাহিদদের অস্থায়ী মেডিকেল সেন্টার থেকে আমাকে তাদের বাড়িতে আনা হয়েছে পিকআপ ভ্যানে করে। পরম যত্নের সাথে মুজাহিদরা আমাকে গাড়ির আরামদায়ক বিছানায় তুলে দেন। ধীরে ধীরে চালিয়ে পাহাড়ি চড়াই উতরাই পেরিয়ে কাঁচা সরু রাস্তা দিয়ে আমাকে পৌঁছে দেওয়া হয় এ বাড়িতে। আসার সময় আমার মনে বেশ অস্বস্তি হচ্ছিল। ভেবেছিলাম এমন অজানা অচেনা মানুষজনের বাড়িতে অসুস্থ হয়ে পড়ে থাকা কত দুর্বিষহ জানি হয়। কিন্তু এ বাড়িতে মানুষ বলতে সুমাইয়া ও তার আম্মা। বারো তেরো বছরের একটি কাজের ছেলে আছে, নাম আইয়ুব। আমি আসার পর আমার সার্বিক খিদমতে ছেলেটিকে লাগিয়ে দেওয়া হয়েছে। আমার কখন কি দরকার পর্দার আড়ালে থেকে সুমাইয়া অথবা তার আম্মা এই ছেলেকে দিয়ে খবর নেন। ছেলেটির সাথে প্রাণ খুলে কথা বলা যায় না। সে আঞ্চলিক সুরে উর্দু বলে, আর আমিও তো ভাঙা ভাঙা উচ্চারণে বলি। ছেলেটি যেমন ভাষাজ্ঞানের স্বল্পতা দেখে মজা পায়, তেমনি আমিও তার আঞ্চলিক উচ্চারণে উর্দু শুনে মজা পাই। আমার মুখে কলমের ক্লিপ, কি জানি চিন্তা করতে গিয়ে সামনের দিকে তাকালাম। দেখি কমান্ডার শেখ ওসামা আমার সামনে দাঁড়িয়ে আমাকে গভীরভাবে পরখ করছেন যেন। পরশু আমাকে রেখে চলে যাবার সময় বলে গিয়েছিলেন শীঘ্রই চার পাঁচ দিনের ছুটি নিয়ে বাড়িতে আসবেন। হতে পারে আমাকে সঙ্গ দেওয়ার জন্য, কিংবা বিরামহীন লড়াইয়ের ময়দানে থাকার ক্লান্তি দূর করতে, অথবা সামনের কঠিন যুদ্ধের জন্য মানসিকভাবে একটু প্রস্তুতি নিতে তার এই বিশ্রাম। তবে যে জন্যই হোক, তিনি যে কদিন বাড়িতে থেকে তার মা ও বোনকে সঙ্গ দিয়ে তাদের কতটা খুশি করবেন তা ভাবতে গিয়েও আমার মনটা আনন্দে ভরে উঠল।
কমান্ডার শেখ ওসামাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে আমি কিছুটা অপ্রস্তুত হয়ে উঠলাম। দাঁড়িয়ে সালাম দিলে তিনি আমাকে জড়িয়ে ধরে জোর করে বসিয়ে দিয়ে বললেন, আল্লাহ আপনার মঙ্গল করুন। এখন আপনার তবিয়ত কেমন? খুব কষ্ট হচ্ছে তাই না? আল্লাহর ইচ্ছায় এমন যে আপনার মতো একজন মেহমানের মেজবান হবে আমাদের মতো এক গরিব পরিবার। বাধা দিয়ে বললাম, আল্লাহর দোহাই, এভাবে বলবেন না। আপনারা আমার জন্য যে তাকলিফ স্বীকার করেছেন, যে ঋণের ভারে আমাকে আবদ্ধ করেছেন, তা কোনো কালেই শোধ হবার নয়। আপনাদের বাড়িতে অবস্থানের এই সুন্দর দিনগুলো নিঃসন্দেহে আমার জীবনের এক স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। আপনি বসুন, আম্মিজানের সাথে একটু দেখা করে আসি। আমি চার পাঁচ দিনের ছুটি নিয়ে এসেছি, তবে যে কোনো সময় ডাক আসলে চলে যেতে হবে। বলতে বলতে তিনি ভিতর বাড়িতে চলে গেলেন। কিছুক্ষণের মধ্যেই কিছু ফল ও চা নিয়ে হাজির হলেন। আমার দিকে ফলের পাত্রটা এগিয়ে দিয়ে বললেন, শুনেছি সাংবাদিকরা খুব চা পান করে। আমাদের বাড়ির চা নিশ্চয়ই আপনার খুব একটা রুচে না, তাই না? আপনার অনুমান মোটেই ঠিক নয়, বরং মনে রাখার মতো চাই আমি খাচ্ছি। আজ সকালে আপনাদের বাড়ির পশ্চিমের ফলের বাগানটা ঘুরে ফিরে দেখেছি। আইয়ুবের কাছ থেকে জানলাম বাগানটা আপনাদের। আল্লাহর ইচ্ছায় এই বাগানটাই আমাদের উপার্জনের একমাত্র মাধ্যম। বাংলাদেশে বুঝি এমন বাগান নেই? মুচকি হেসে বললাম, বাগান তো দূরের কথা, এসব ফলের কোনো গাছে আমাদের দেশে চোখে পড়ে না। সিলেট জেলায় সামান্য কিছু কমলা ফলে, তবে তা এখানকার মতো এত সুস্বাদু হয় না। আপনাদের সিলেটের চা বাগানের কথা বেশ শুনেছি। করাচিতে আমাদের সাথে বাংলাদেশি কজন ছাত্র ছিল, তাদের কাছে আপনাদের দেশের কিছু কিছু তথ্য জেনেছি। আপনি কি জানেন আপনাদের দেশের বেশ কজন তরুণ মুজাহিদ আফগান লড়াই শহীদ হয়েছেন? তাদের দুজন আমাদের সেক্টরে লড়াই করতেন। খুবই প্রাণবন্ত, চরিত্রবান, খোদাভীরু ছিলেন তারা। কি ভেবে যেন পেছনের দিকে তাকালাম, দেখি পর্দার আড়ালে সুমাইয়া ও তার আম্মা দাঁড়িয়ে।